প্রিয় বন্ধুরা, নগদ থেকে আপনারা আপনার ফোনে রিচার্জ করবেন কি করে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনি কি করবেন, এই ডায়াল প্যাডে কিবোর্ডের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। কিবোর্ডের উপরে ক্লিক করলে আপনাকে যে কোডটি ডায়াল করতে হবে সেটা হচ্ছে *167#। এরপর কি করবেন, আপনি এখান থেকে কল দিয়ে দেবেন, ঠিক আছে। যে সিমে আপনার নগদ অ্যাকাউন্টটি রয়েছে, তো আমার যেহেতু গ্রামীণে রয়েছে আমি কিন্তু এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি, মানে কল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনার কিন্তু কিছুক্ষণের ভিতরে এটা ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সব একের পর এক দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মোবাইল রিচার্জ বলে 3 নম্বরে একটা অপশান রয়েছে। তো সিম্পলি কী করবো, আমরা এই 3 নম্বরে এখানে লিখে দেবো 3। তো 3 লেখার পরে এখান থেকে আপনি সেন্ড করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর আরেকটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে টেলিটক, এয়ারটেল, জিপি, রবি, বাংলালিংক এবং মেনু। তো এখান থেকে আপনার যে সিমটি সেটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে চাচ্ছি জিপিতে রিচার্জ করতে, ঠিক আছে। তো আমি 3 নাম্বার এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বরাবরের মতো আবারও সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু চলে যাবে তাদের কাছে, হ্যাঁ। তো আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে প্রথমটা দিবেন যে পোস্টপেড, ঠিক আছে। এই প্রথমত পোস্টপেডটি দিয়ে দেবেন, অন দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে অন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেন্ড করলাম বরাবরের মতো। আবার এরপরে আপনার যে গ্রামীণ নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি কিন্তু এখান থেকে আপনি পাতিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে পাতিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে কী করবেন, সিম্পলি এইখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন রয়েছে, তো সিম্পলি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এরপরে আপনার অ্যামাউন্ট দেখাবে আপনি কত টাকা রিচার্জ করতে চান। তো আমি এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, ধরো 20 টাকা দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কী করবেন, এই সেন্ড বাটনে পুনরায় আবারও ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে আপনার যে পিন নাম্বারটি রয়েছে সে পিন নাম্বারটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার পিন নাম্বারটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে কি করবেন, এখান থেকে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে আপনার কিন্তু রিচার্জটি চলে যাবে, ঠিক আছে। তো এই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।